আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানল একাধিক এলাকায় ছড়িয়ে পড়েছে।
ছে।
ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ মাইল বেগে ছুটছে দাবানলের আগুন। দেখতে দেখতে ঘরবাড়ি পুড়ে ছাইয়ের স্তূপে পরিণত হচ্ছে। কোনো কোনো গবেষকের মতে মাত্র এক শতাংশ দাবানল প্রাকৃতিক কারণে সৃষ্টি হয়। এগুলোর মধ্যে বজ্রপাত এবং আগ্নেয়গিরির আগুনের সবচেয়ে বেশি উল্লেখযোগ্য কারণ।
সব।
আমেরিকার বনাঞ্চলে বছরে প্রায় এক লাখ বার আগুন লাগে। এর ফলে প্রায় বিশ লাখ হেক্টর জমি পুড়ে ছাই হয়ে যায়। দাবানল বলতে সাধারণত বনাঞ্চলের সৃষ্টি অগ্নিকাণ্ডকে বোঝায়। শুষ্ক মৌসুমে কোনো বনে আগুন লাগলে তা সহজ নিয়ন্ত্রণ করা যায় না। বনের ছোট পাতা থেকে শুরু করে ছোট বড় গাছ এই আগুনে পুড়ে যায় এবং আগুনকে সামনের দিকে এগিয়ে নিতে থাকে। দাবানলের আগুন ঘন্টায় পঞ্চাশ মাইল বেগে চলতে সক্ষম। আমেরিকার প্রায় পঁচাশি শতাংশ দাবানল মানুষের কারণে হয়ে থাকে। অযত্নে ফেলে রাখা ক্যাম্প ফায়ারের আগুন বা সিগারেটের আগুনের মতো মানুষের অসতর্ক হয়ে ফেলে রাখা আগুন থেকে দাবানল সৃষ্টি হয়। বিগত তিন দশকের মধ্যে দক্ষিণ আমেরিকার অ্যামাজন বন, আফ্রিকার কঙ্গো রেইন ফরেস্ট এলাকা সহ অনেক ভূমি মানবসৃষ্ট দাবানলে পুড়েছে। অনেক সময় চাষাবাদের জন্য নতুন জমির সৃষ্টি করতে বনে আগুন দেওয়া হয়। দাবানলের আগুন থেকে অগ্নিঝড়, টর্নেডো তৈরি হতে পারে। এর ছাই বহুদূর, এমনকি তিন হাজার মাইল দূর পর্যন্ত চলে যেতে পারে। প্রাকৃতিকভাবে দাবানল সৃষ্টির অন্যতম প্রধান কারণ বজ্রপাত। এর ফলে বিভিন্ন স্থানে শুরুতে ছোট ছোট দাবানলের সৃষ্টি হয়। বাতাসের সংস্পর্শে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং ভয়াবহ রূপ ধারণ করে। আবার দাবানলের ফলে বনের যাবতীয় ক্ষতিকর পোকামাকড় ধ্বংস হয়, রোগবাহী জীবাণুও নষ্ট হয়ে যায়। গাছ পুড়ে যে ছাই ছড়িয়ে পড়ে সেই ছাইয়ের উপর আবার রোদ ও বৃষ্টি পড়ে ছাই থেকে বেড়ে ওঠে নতুন বৃক্ষলতা, আবার তৈরি হতে শুরু করে বন। যেভাবেই ঘটুক, নির্দিষ্ট সময়ের পর বনের বাস্তুস্থান আবার নতুন করে গড়ে ওঠে।